আবুধাবিতে এশিয়া কাপের তৃতীয় এবং নিজেদের প্রথম ম্যাচ খেলতে হংকংয়ের মুখোমুখি হবে লিটন দাসের দল। এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে কেমন হতে পারে বাংলাদেশের একাদশ? ব্যাটিংয়ে তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমনের কাঁধেই থাকবে ওপেন করার দায়িত্ব। দুই ওপেনার মিলে এখন পর্যন্ত ছক্কা মেরেছেন পঁয়তাল্লিশটি। তিন নম্বরে অধিনায়ক লিটন দাস দারুণ ছন্দে আছেন। শ্রীলঙ্কা ও নেদারল্যান্ডস সিরিজে হয়েছেন সিরিজ সেরা। দু হাজার পঁচিশে পনেরোটি টি টোয়েন্টি ম্যাচে বত্রিশ গড়ে চারশো সতেরো রান করেছেন, স্ট্রাইক রেট একশো পঁয়ত্রিশ। চার নম্বরে নামার সম্ভাবনা বেশি সর্বশেষ বারো ইনিংসে ফিফটি না পাওয়া তৌহিদ হৃদয়েরই। পাঁচ নম্বরে বাহাতি ব্যাটার শামীম হোসেন পাটোয়ারি ও ছয় নম্বরে ডানহাতি ব্যাটার জাকের আলী অনিকেরই খেলার সম্ভাবনা বেশি। সাত নম্বরে খেলবেন অলরাউন্ডার মাহেদি হাসান, আট নম্বরে লেগ স্পিনার রিশাদ হোসেন। রিশাদ হোসেনের কাছে ব্যাটিংটাও পাবে বাংলাদেশ দল। নয়, দশ ও এগারোতে তিন পেসার তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং তানজিম হাসান সাকিবই থাকবেন। স্কোয়াডে মোহাম্মদ সাইফুদ্দিন থাকলেও তানজিম হাসান সাকিবই এগিয়ে। এক নজরে সম্ভাব্য একাদশ: তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন কুমার দাস অধিনায়ক, তাওহিদ হৃদয়, শামীম হোসেন, জাকের আলী, মাহেদি হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব। জয় দিয়ে কি এশিয়া কাপ শুরু করতে পারবে বাংলাদেশ? ক্রিকেট সহ এশিয়া কাপের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।